ফের পরীক্ষায় বসতে নারাজ চাকরিহারারা। যখন রাজ্য জুড়ে আন্দোলনের রাস্তায় নেমেছেন, তখন সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ করল এসএসসি। মুখ্যমন্ত্রীর ঘোষণার মতোই শুক্রবার সকালে আনুষ্ঠানিকভাবে চাকরির পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ করে পর্ষদ। সেপ্টেম্বরের প্রথম সপ্তাহেই পরীক্ষা। পরীক্ষা নবম, দশম ও একাদশ দ্বাদশের। লিখিত পরীক্ষার ফল প্রকাশের অক্টোবরের চতুর্থ সপ্তাহে। 16 জুন থেকে অনলাইনে আবেদন করা যাবে। অনলাইনে আবেদন করার শেষ দিন 14 জুলাই। পরীক্ষার ফি জমা দিতে হবে 14 জুলাই রাত 12টার মধ্যে। প্যানেল প্রকাশিত হবে 24শে নভেম্বর। কাউন্সিলিংয়ের এবং নিয়োগ সংক্রান্ত ঘোষণা হতে পারে 29শে নভেম্বর। দুর্নীতি রুখতে উত্তরপত্র ওয়েবসাইটে প্রকাশের সিদ্ধান্ত। নতুন বিজ্ঞপ্তিতে পরীক্ষায় বেশ কিছু পরিবর্তন নিয়ে এসেছে এসএসসি, যাকে ঘিরে বিস্ময় ও বিভ্রান্তি দুটোই তৈরি হয়েছে। শিক্ষাগত যোগ্যতার ওপর দুটি নয়া সংযোজন। শিক্ষকতার অভিজ্ঞতার উপর রয়েছে সর্বোচ্চ 10 নম্বর। নয়া নিয়মে শিক্ষকতায় পূর্ব অভিজ্ঞতায় জোর। ক্লাস নেওয়ার দক্ষতার উপরেও জোর। 10 বছর ওএমআরে স্ক্যান কপি সংরক্ষণ। নম্বর বিভাজনেও বড়সড় রদবদল। এবার লিখিত পরীক্ষা হবে 60 নম্বরের, আগে ছিল 55। 16 জুন থেকে করা যাবে অনলাইনে আবেদন। আরও এক মাস বাড়ানো যাবে প্যানেলের মেয়াদ। প্রস্তুতির জন্য হাতে সময় ঠিক 3 মাস। আরও 6 মাস বাড়ানো যাবে প্যানেলের মেয়াদ।
তাহলে এই 7 বছরের এক্সপিরিয়েন্স তো অনেকের আছে, যারা প্যারা টিচার, যারা কন্ট্রাকচুয়াল টিচার, যারা স্যাক্টে পড়ায়, প্রচুর জন আছে যাদের এই ইয়েটা আছে। তাহলে স্পেশালি আমাদের কথা তো ভাবা হয়নি যে এটাতে আমাদেরকে ভিলেন তৈরি করে দেওয়ার মতো বলা হলো।
মুখ্যমন্ত্রী বলেছিলেন, চিহ্নিত অযোগ্য যাদের সুপ্রিম কোর্ট টাকা ফেরাতে বলেছে তাদেরও অন্য দপ্তরে নিয়োগের কথা ভাবা হচ্ছে। যদিও এদিনের বিজ্ঞপ্তিতে এমন কোনো বিষয় উল্লেখ করা হয়নি।
এই বিজ্ঞপ্তি পুরো বেআইনি। ইনি কমপ্লিটলি বেআইনি বিজ্ঞপ্তি জারি করেছেন। তার কারণ উনি চান না এটার সমাধান হোক।
যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আস্থা রাখুন। প্রকাশ্যে এর প্রত্যেকটা ক্লজ নিয়ে ভাব সম্প্রসারণে যাবেন না। আস্থা রাখুন, পার্টিসিপেট করুন।
এদিকে শীর্ষ আদালতে এখনও বিচারাধীন ওবিসি সংরক্ষণ মামলা। সেক্ষেত্রে এসএসসির পরীক্ষার ক্ষেত্রেও জটিলতা তৈরি হওয়ার আশঙ্কা প্রকাশ করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
আপনার ওবিসি মামলায় কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ 111টা যে অবৈধ ওবিসি করেছেন, যার বাতিল করেছেন, আপনি সুপ্রিম কোর্টে গেছেন, সুপ্রিম কোর্টে স্টে পাননি। আপনি যে বলছেন 16ই জুলাইয়ের মধ্যে অ্যাপ্লিকেশন করতে হবে, 100 পয়েন্ট রোস্টার কি করে করবেন?
বিজ্ঞপ্তিতে যাই থাকুক না কেন, চাকরিহারারা যে কোনো শর্তেই ফের পরীক্ষায় বসতে রাজি নন তা তারা স্পষ্ট করেছেন ইতিমধ্যেই। এই পরিস্থিতিতে রিভিউ পিটিশন থেকে কোনো সুরাহার পথ না বেরোলে আগামীতে আন্দোলন আরও তীব্র হবে বলেই মনে করা হচ্ছে। Bureau report, NKTV Bangla.